সংখ্যা একশো আটানব্বই, বিভাগ গ, রচনাধর্মী প্রশ্ন উত্তর। প্রতিটি প্রশ্নের মান আট। প্রশ্ন এক, ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের প্রসারের সংক্ষিপ্ত পরিচয় দাও। ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের প্রসার। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ষোলোশো খ্রিস্টাব্দে একত্রিশে ডিসেম্বর ইংল্যান্ডের রানী এলিজাবেথের কাছ থেকে প্রাচ্যদেশে পনেরো বছরের জন্য একচেটিয়া বাণিজ্যের অধিকার পায়। ইংরেজরা ষোলোশো তেরো খ্রিস্টাব্দে ভারতের সুরাটে তাদের প্রথম বাণিজ্য কুঠি স্থাপন করে। ব্রিটিশ রাজ প্রথম জেমসের দূত স্যার টমাস রো ষোলোশো পনেরো খ্রিস্টাব্দে মোগল সম্রাট জাহাঙ্গীরের দরবারে হাজির হয়ে কিছু বাণিজ্যিক সুযোগ সুবিধা প্রার্থনা করেন। ষোলোশো উনিশ খ্রিস্টাব্দের মধ্যে সুরাত, আগ্রা, আহমেদনগর, ব্রোচ প্রভৃতি স্থানে ইংরেজদের বাণিজ্য কুঠি গড়ে ওঠে। পরবর্তীকালে ব্রিটিশরা নিজেদের বুদ্ধি ও শক্তির সহায়তায় বাংলার রাজনৈতিক ক্ষমতা দখল করে। ক্রমে ভারতের অন্যান্য স্থানেও ব্রিটিশ সাম্রাজ্যের প্রসার ঘটে। এ সম্পর্কে নিচে আলোচনা করা হলো। এক, Bangla, Bihar, Orissa. British East India Company Kolkata কর্তৃপক্ষ বাংলার নবাব সিরাজউদ্দৌলাকে সতেরোশো সাতান্ন পলাশী যুদ্ধে, সতেরোশো চৌষট্টি মীর কাসিমকে বক্সারের যুদ্ধে পরাজিত করে। ব্রিটিশ কোম্পানি মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এলাহাবাদে দ্বিতীয় সন্ধি ষোলোই আগস্ট মাধ্যমে বাংলা, বিহার, ওড়িশার দেওয়ানি অর্থাৎ রাজস্ব আদায় ও দেওয়ানি বিচারের অধিকার লাভ করে। এভাবে ব্রিটিশ কোম্পানি বাংলা, বিহার ও ওড়িশায় নিজেদের রাজনৈতিক আধিপত্য সুপ্রতিষ্ঠিত করে। দুই, মহীশূর। দক্ষিণ ভারতের উদীয়মান শক্তি মহীশূরে হায়দার আলী প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধে সতেরোশো সাতষট্টি থেকে সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দ নিজেদের শক্তি প্রদর্শন করতে সক্ষম হল। দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধে সতেরোশো আশি থেকে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে হায়দার আলী ও তার পুত্র টিপু সুলতান পরাজিত হন। পরবর্তীকালে টিপু সুলতান তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধে সতেরোশো উননব্বই থেকে বিরানব্বইতে ও চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধে সতেরোশো আটানব্বই থেকে নিরানব্বই খ্রিস্টাব্দে ইংরেজ বাহিনীর কাছে পরাজিত হন। চতুর্থ যুদ্ধে টিপু যুদ্ধক্ষেত্রে নিহত হন এবং মহীশূরের বৃহৎ অংশ ইংরেজরা দখল করে নেয়। এভাবে মহীশূরে ব্রিটিশ আধিপত্য প্রতিষ্ঠিত হয়। তিন, মারাঠা। মারাঠাদের বিরুদ্ধে প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধে সতেরোশো পঁচাত্তর থেকে সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দ ইংরেজ কোম্পানি বিশেষ সাফল্য দেখাতে পারেনি। তবে কোম্পানি বাহিনী দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধে আঠারোশো তিন থেকে আঠারোশো পাঁচে বিভিন্ন মারাঠা নেতাকে একে একে পরাজিত করে। এই পরাজিত নেতারা অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণে বাধ্য হয়। তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধে আঠারোশো সতেরো থেকে আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে মারাঠা শক্তি ইংরেজদের কাছে চূড়ান্তরূপে পরাজিত হয়। পেশোয়া পদ লুপ্ত করে মারাঠা রাজ্য কোম্পানি দখল করে নেয়। চার, পাঞ্জাব। ব্রিটিশ কোম্পানি পাঞ্জাবি শিখ নেতা রঞ্জিত সিং সতেরোশো আশি থেকে আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে সঙ্গে অমৃতসরের সন্ধি আঠারোশো নয় খ্রিস্টাব্দে স্বাক্ষর করে। এই সন্ধি শর্ত অনুসারে তিনি শতদ্রু নদীর পূর্ব তীরবর্তী অঞ্চলে তার দাবি ত্যাগ করেন। ফলে এই অঞ্চল ব্রিটিশদের অবাধ বিচরণ ক্ষেত্রে পরিণত হয়। রঞ্জিত সিং এর পরবর্তীকালে শিখ শক্তি প্রথম ইঙ্গ শিখ যুদ্ধে আঠারোশো পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশে এবং দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধ আঠারোশো আটচল্লিশ থেকে আঠারোশো উনপঞ্চাশে কোম্পানির বাহিনীর কাছে পরাজিত হয়। এর ফলে স্বাধীন শিখ সাম্রাজ্যের পতন ঘটে এবং সমগ্র পাঞ্জাব ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়। পাঁচ, অধীনতামূলক মিত্রতা নীতি। নগ্ন সাম্রাজ্যবাদী শাসক লর্ড ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতা নীতি সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে প্রবর্তন করে দেশীয় রাজ্যগুলোকে সম্পূর্ণরূপে কোম্পানির উপর নির্ভরশীল করে তোলার উদ্যোগ নেন। এই নীতি প্রয়োগ করে ভারতে ব্রিটিশ শক্তি হায়দ্রাবাদ, সুরাট, তাঞ্জোর, কর্ণাটক, অযোধ্যা, মালব, বুন্দেলখণ্ড, উদয়পুর, যোধপুর, জয়পুর প্রভৃতি স্থান নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করে। আঠারোশো সতেরো থেকে আঠারোশো তেইশের মধ্যে বেশ কিছু ক্ষুদ্র রাজপুত রাজ্য এই চুক্তিতে স্বাক্ষর করে। ছয়, ডালহাউসির সাম্রাজ্যবাদী নীতি। লর্ড ওয়েলেসলি কর্তৃক অধীনতামূলক মিত্রতা নীতি প্রয়োগের প্রায় অর্ধ শতাব্দী পরে অপর সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসক লর্ড ডালহাউসি ভারতের সাম্রাজ্য বিস্তারের জন্য তিনটি নীতি গ্রহণ করেন, যথা এক, যুদ্ধের দ্বারা রাজ্য জয়। ডালহাউসি যুদ্ধের দ্বারা পাঞ্জাব, সমগ্র দক্ষিণ ব্রহ্ম, আরাকান ও তেনাসেরিন জয় করেন। দুই, কুশাসনের অজুহাতে রাজ্য দখল। ডালহাউসি কুশাসনের অভিযোগে অযোধ্যা, সিকিমের একাংশ ও বেরার দখল করে নেন। তিন, স্বত্ববিলোপ নীতি প্রয়োগ। ডালহাউসি স্বত্ববিলোপ নীতি আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের মাধ্যমে সাতারা, জয়পুর, সম্বলপুর, বাঘার, ভগত উদয়পুর, ঝাঁসি, নাগপুর প্রভৃতি স্থান দখল করেন। পৃষ্ঠা একশো নিরানব্বই। উপসংহার। সাম্রাজ্যবাদী ব্রিটিশ শক্তি দীর্ঘদিন ধরে বিভিন্ন সক্রিয় উদ্যোগের দ্বারা ভারতে সুবিশাল সাম্রাজ্য গড়ে তোলে। সাম্রাজ্য প্রতিষ্ঠার পর থেকে এদেশে ইংরেজদের কাছে ভারতে শাসন ব্যবস্থা প্রণয়ন, ব্রিটিশ বিরোধী আন্দোলনের দমন প্রভৃতি বিষয়গুলো বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সাম্রাজ্যবাদী ইংরেজ শাসনে ভারতীয়দের বিভিন্ন অধিকার ও স্বাধীনতা কেড়ে নেওয়া হয় এবং সাধারণ ভারতীয়দের চরম দুর্দশা দেখা দেয়। প্রশ্ন দুই, উনিশশো নয় খ্রিস্টাব্দে মর্লে মিন্টো শাসন সংস্কার আইন প্রণয়নের কতগুলো ভূমিকা উল্লেখ করো। এই আইনের শর্তগুলো কী ছিল? ঊনবিংশ শতকের শেষ দিকে ভারতীয়রা এদেশে ব্রিটিশ শাসন কার্যে অংশগ্রহণের উদ্দেশ্যে নিজেদের দাবি ক্রমশ জোরদার করতে থাকে। এই পরিস্থিতিতে ভারত সচিব জন মর্লে এবং বড়লাট লর্ড মিন্টো উনিশশো নয়ে নতুন সংস্কার আইন পাশ করে, যা মর্লে মিন্টো শাসন সংস্কার বা উনিশশো নয়ের কাউন্সিল নাইন নামে পরিচিত। মর্লে মিন্টো শাসন সংস্কার আইনের পটভূমি। উনিশশো নয় খ্রিস্টাব্দে মর্লে মিন্টো শাসন সংস্কার আইন প্রবর্তনের পটভূমি ছিল নিম্নরূপ। এক, আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে আইনের ত্রুটি। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে ভারত শাসন আইনে ভারতের কেন্দ্রীয় আইনসভার মাত্র তিনজন মনোনীত সদস্যকে গ্রহণ করা হয়। আঠারোশো বিরানব্বই ভারত শাসন আইনে সরকার কেন্দ্রীয় ও প্রাদেশিক আইন পরিষদে বেসরকারি সদস্য হিসেবে ভারতীয়দের সংখ্যা বাড়ানো হয়, কিন্তু এই নামমাত্র সংস্কারে ভারতীয়রা সন্তুষ্ট হতে পারেনি। ঐতিহাসিক বিপানচন্দ্র এসব আইনের মাধ্যমে ভারতীয়দের হাতে অধিকার দানের ঘটনাকে একটি ধাপ্পাবাজি বলে অভিহিত করেছেন। ভারতীয়রা আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে আইনে সন্তুষ্ট না হয়ে তাদের হাতে বেশি ক্ষমতা প্রদান এবং শাসন কার্যে আরও বেশি অংশগ্রহণের সুযোগ দেওয়ার দাবি জানাতে থাকে। দুই, কংগ্রেসের প্রতিবাদ।
জাতীয় কংগ্রেসের রাজনৈতিক দাবি দেওয়া অন্যতম বিষয় ছিল ভারতীয় আইন পরিষদে বেশি সংখ্যক নির্বাচিত ভারতীয় সদস্য গ্রহণ করা এবং তাদের হাতে আরও বেশি করে ক্ষমতা প্রদান করা। এসব দাবিতে জাতীয় কংগ্রেস ভারতে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়। পূর্বতন আইনগুলির মাধ্যমে যেহেতু আইন পরিষদে বেশি সংখ্যক নির্বাচিত ভারতীয় সদস্য গ্রহণের সুযোগ ছিল না, সেহেতু সরকার নতুন আইন প্রণয়নের কথা ভাবতে থাকে। তিন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে দেশব্যাপী বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের ফলে ব্রিটিশ সরকার তিন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। উনিশশো পাঁচের দেশব্যাপী বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের ফলে ব্রিটিশ সরকার সমস্যার সম্মুখীন হয়। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে কংগ্রেসের চরমপন্থী গোষ্ঠী উত্থান ঘটলে আন্দোলনের তীব্রতা আরও বৃদ্ধি পায়, ফলে সরকার বিপাকে পড়ে যায়। চার, বিপ্লবী আন্দোলন। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে একটি ধারাক্রমে ব্রিটিশদের বিরুদ্ধে বিপ্লবী সন্ত্রাসবাদের পথ ধরে। বিপ্লবীদের সন্ত্রাসবাদী গুপ্ত আন্দোলনের ফলে সরকার আতঙ্কিত হয়ে পড়ে। বিপ্লবী আন্দোলন বাংলা, পাঞ্জাব, মহারাষ্ট্র অত্যন্ত সক্রিয় হয়েছে। সরকার এসব আন্দোলন দুর্বল করার কথা ভাবতে শুরু করে। পাঁচ, মুসলিম লীগের দাবি। ঢাকায় উনিশশো ছয় খ্রিস্টাব্দে মুসলিম লীগের প্রতিষ্ঠা হয়। প্রতিষ্ঠার পর থেকে লীগের নেতৃবৃন্দ মুসলিমদের জন্য পৃথক নির্বাচনের দাবিতে সোচ্চার হয়। এ বিষয়ে তারা সরকারকে কাছে বিভিন্ন দাবি দাওয়া জানায়। মুসলিম সম্প্রদায়কে খুশি করার কথা সরকার ভাবতে শুরু করে। মর্লে মিন্টো শাসন সংস্কার আইনের শর্তাবলী। উনিশশো নয় খ্রিস্টাব্দে মর্লে মিন্টো আইন বা কাউন্সিল আইন প্রণয়নের প্রধান দুটি অংশ ছিল, যথা এক, কার্যনির্বাহক পরিষদ এক্সিকিউটিভ কাউন্সিল, দুই, আইন পরিষদ লেজিসলেটিভ কাউন্সিল। এক, কার্যনির্বাহক পরিষদ। মর্লে মিন্টো আইনের দ্বারা কেন্দ্রীয় বিভিন্ন প্রদেশে কার্যনির্বাহক পরিষদের গঠনের ক্ষেত্রে কয়টি পদক্ষেপ নেওয়া হয়, যেমন এক, ভারতীয় সদস্য গ্রহণ। বড়লাটে কেন্দ্রীয় কার্যনির্বাহক পরিষদ এবং প্রতিটি প্রাদেশিক প্রাদেশিক পরিষদে একজন করে ভারতীয় প্রতিনিধি গ্রহণ করা হয়। এই সিদ্ধান্ত অনুসারে কেন্দ্রীয় কার্যনির্বাহক পরিষদের প্রথম সদস্য হিসেবে সত্যেন্দ্র প্রসন্ন সিংহ লর্ড সিনহা এবং প্রাদেশিক পরিষদে ভারতীয় সদস্য গ্রহণের বিষয়টি বাধ্যতামূলক না হলেও বাংলা কার্যনির্বাহক পরিষদে কেশরীলাল গোস্বামী প্রবেশের সুযোগ দেন। দুই, সদস্য সংখ্যা বৃদ্ধি। বাংলা, বোম্বাই, মাদ্রাজ প্রভৃতি প্রদেশের গভর্নরদের কার্যনির্বাহক পরিষদের সদস্যের সংখ্যা দুজন থেকে বাড়িয়ে চারজন করা হয়। দুই, আইন পরিষদ। মর্লে মিন্টো আইনের দ্বারা সরকারের কেন্দ্রীয় প্রাদেশিক আইন পরিষদের গঠন ও ক্ষমতা বিষয়ে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়, যেমন এক, সদস্য সংখ্যা। এক, কেন্দ্রীয় আইন পরিষদের সদস্য সংখ্যা ষোলো থেকে বাড়িয়ে ষাট করা হয়। এদের মধ্যে আঠাশ জন সদস্য সরকারি কর্মচারীদের মধ্য থেকে নিযুক্ত হতেন। সাতাশ জন সদস্য জমিদার শ্রেণী, মুসলিম সম্প্রদায়, বোম্বাই ও কলকাতার বণিক সভা, প্রাদেশিক আইনসভাগুলোর দ্বারা নির্বাচিত হতেন। পৃষ্ঠা দুশো। এবং বাকি পাঁচজন সদস্যকে ভাইসরয় বিভিন্ন শ্রেণী সম্প্রদায় থেকে মনোনীত করতেন। দুই, সিদ্ধান্ত নেওয়া হয় যে প্রাদেশিক আইন পরিষদগুলির সদস্য সংখ্যা তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে থাকবে এবং নির্বাচিত সদস্য সংখ্যার তুলনায় মনোনীত সদস্যের সংখ্যা সর্বদা বেশি থাকবে। দুই, বাজেট পরিকল্পনা। কেন্দ্রীয় এবং প্রাদেশিক আইন পরিষদগুলি বাজেট তৈরি, বাজেট পাশ, বাজেট সম্পর্কে আলোচনা করা, ভোটদানের অধিকার পায়। তিন, সুপারিশ করার ক্ষমতা। আইনসভা দেশের সার্বিক পরিস্থিতির সম্পর্কে আলোচনা ও সুপারিশ করার ক্ষমতা পায়। চার, পৃথক নির্বাচন। মুসলিম সম্প্রদায়কে পৃথকভাবে সদস্য নির্বাচন অধিকার দেওয়া হয়। পাঁচ, অপসারণ। গভর্নর জেনারেল ও প্রাদেশিক গভর্নরগণ তাদের অপছন্দের যে কোনো সদস্যকে আইনসভা থেকে অপসারণের অধিকার পায়। উপসংহার। মর্লে মিন্টো শাসন সংস্কার ভারতীয়দের হাতে কিছু অধিকার দিল, তাই সামগ্রিকভাবে দেশের নেতৃবৃন্দকে খুশি করতে পারেনি। এই আইনের পাশের পর থেকে ভারতীয়রা নিজেদের হাতে আরও বেশি করে বেশি পরিমাণ ক্ষমতা প্রদানের দাবি জানাতে থাকে। কয়েক বছরের মধ্যে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে যুদ্ধের কাজে ব্রিটিশ সরকার ভারতের অর্থ ও জনবল ব্যবহারের প্রয়োজন অনুভব করে। তাছাড়া লখনৌ চুক্তি উনিশশো ষোলো খ্রিস্টাব্দের মাধ্যমে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে ঐক্য গড়ে উঠলে ব্রিটিশ সরকার আতঙ্কিত হয়ে পড়ে। এই পরিস্থিতিতে ব্রিটিশ সরকার নতুন একটি সংস্কার আইন প্রবর্তনের প্রয়োজন অনুভব করে। প্রশ্ন চার, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে প্রবর্তিত ভারত শাসন আইন বা মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের বিভিন্ন শর্তগুলো উল্লেখ করো। মন্টেগু চেমসফোর্ড আইনের শর্তাবলী। উনিশশো নয় খ্রিস্টাব্দে প্রবর্তিত মর্লে মিন্টো শাসন সংস্কার ভারতীয়দের ক্ষোভ প্রশমন করতে পারেনি। এর এক দশক পরে ভারত সচিব মন্টেগু ভাইসরয় লর্ড চেমসফোর্ডের যৌথ রিপোর্টের ভিত্তিতে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে নতুন ভারত শাসন আইন পাশ হয়। এটি মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার বা উনিশশো উনিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইন নামে পরিচিত। এই আইনের প্রধান শর্তগুলো ছিল নিম্নরূপ। এক, ক্ষমতা বন্টন। মন্টেগু চেমসফোর্ড আইনের দ্বারা কেন্দ্র ও প্রাদেশিক সরকারের মধ্যে ক্ষমতা ও আয় সুনির্দিষ্টভাবে বণ্টিত হয়। এক, কেন্দ্রীয় সরকারের ক্ষমতা। কেন্দ্রীয় সরকারের হাতে দেশ রক্ষা, রেল ব্যবস্থা, মুদ্রা ব্যবস্থা, বৈদেশিক সম্পর্ক, আয়কর, শুল্ক, বাণিজ্য, ডাক ব্যবস্থা প্রভৃতি গুরুত্বপূর্ণ বিষয়গুলোর দায়িত্ব দেওয়া হয়। দুই, প্রাদেশিক সরকারের ক্ষমতা। প্রাদেশিক সরকারগুলোর হাতে আইন শৃঙ্খলা রক্ষা, পুলিশ, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, সেচ, ভূমি রাজস্ব, যোগাযোগ ব্যবস্থা প্রভৃতি তুলনামূলক কম গুরুত্বপূর্ণ বিষয়গুলোর দায়িত্ব দেওয়া হয়। দুই, কেন্দ্রীয় কার্যনির্বাহক পরিষদ। মন্টেগু চেমসফোর্ড আইনের দ্বারা সাতজন সদস্য নিয়ে কেন্দ্রীয় কার্যনির্বাহক পরিষদ বা বড়লাটের শাসন পরিষদ। বড়লাট শাসন পরিচালনার দায়িত্ব পান। বড়লাট তার কার্যাবলীর জন্য ভারতীয় আইনসভার কাছে নয়, ভারত সচিব ও ব্রিটিশ পার্লামেন্টের কাছে দায়ী থাকতেন। তিন, কেন্দ্রীয় আইনসভা। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের দ্বারা কেন্দ্রীয় আইনসভা গঠন করা হয়। এর বিশেষ দিকগুলো ছিল: এক, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। মন্টেগু চেমসফোর্ড আইনের দ্বারা কেন্দ্রে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা গঠিত হয়। এর নিম্নকক্ষের নাম হয় কেন্দ্রীয় আইনসভা, লেজিসলেটিভ অ্যাসেম্বলি, এবং উচ্চকক্ষের নাম হয় রাষ্ট্রীয় পরিষদ, কাউন্সিল অফ স্টেটস। দুই, সদস্য সংখ্যা। উচ্চকক্ষের ষাট জন সদস্যের কাছে ছাব্বিশ জন ছিলেন বড়লাটের দ্বারা মনোনীত ও চৌত্রিশ জনকে নির্বাচিত।
এমনি নিম্নকক্ষের একশো চল্লিশ ও পরে একশো পঁয়তাল্লিশ জন সদস্যের মধ্যে চল্লিশ জনকে মনোনীত এবং একশো পরে একশো পাঁচ জনকে নির্বাচিত করার ব্যবস্থা করা হয়। উভয় কক্ষে সাম্প্রদায়িক ভিত্তিতে নির্বাচনের ব্যবস্থা করা হয়। তিন, আইন প্রণয়ন। আইনসভার সদস্যরা সভায় কোনো বিষয়ে প্রশ্ন উত্থাপন, বিতর্কে যোগদান, ছাঁটাই বা সংশোধনী প্রস্তাব পেশ প্রভৃতির অধিকারী পেলেও বৈদেশিক নীতি, সামরিক বিভাগ প্রভৃতি গুরুত্বপূর্ণ বিষয়ে বড়লাটের পূর্ব অনুমতি ছাড়া আলোচনার অধিকার পেতেন না। বড়লাট আইনসভা যে কোনো আইন সংশোধন বা বাতিল করতে পারতেন। তিনি নিজেও অর্ডিন্যান্স জারি করে আইন প্রণয়ন করতে পারেন। চার, প্রাদেশিক দ্বৈত শাসন। মন্টেগু চেমসফোর্ড আইনের দ্বারা প্রাদেশিক প্রদেশগুলোতে এক কক্ষ বিশিষ্ট আইনসভা গঠিত হয়। এর সত্তর শতাংশ সদস্য নির্বাচিত ও তিরিশ শতাংশ সদস্য গভর্নরের দ্বারা মনোনীত করার ব্যবস্থা করা হয়। বড়লাট আইনসভা যে কোনো আইন সংশোধন বা বাতিল করতে পারতেন। তিনি নিজেও অর্ডিন্যান্স জারি করে আইন প্রণয়ন করতে পারেন। চার, প্রাদেশিক উপাসনা। মন্টেগু চেমসফোর্ড আইনের দ্বারা প্রদেশগুলোতে এক কক্ষ বিশিষ্ট আইনসভা গঠিত হয়। এর সত্তর শতাংশ সদস্য নির্বাচিত ও তিরিশ শতাংশ সদস্য গভর্নরের দ্বারা মনোনীত করার ব্যবস্থা করা হয়। প্রাদেশিক সরকারের দায়িত্বগুলোকে দুই ভাগে বিভক্ত করা হয়, যথা সংরক্ষিত বিষয়, হস্তান্তরিত বিষয়। সংরক্ষিত বিষয়গুলো ছিল আইন শৃঙ্খলা, অর্থ, পুলিশ, প্রশাসন, বিচার, শ্রম প্রভৃতি। প্রাদেশিক গভর্নর ও তার কার্যনির্বাহক সভার উপর এই বিষয়গুলি পরিচালনার দায়িত্ব দেওয়া হয়। হস্তান্তরিত বিষয়গুলি ছিল শিক্ষা, স্বাস্থ্য, স্বায়ত্তশাসন প্রভৃতি। এই বিষয়গুলি পরিচালনার দায়িত্ব দেয়া হয় প্রাদেশিক মন্ত্রীদের হাতে। মন্ত্রীরা তাদের কাজকর্মের জন্য প্রাদেশিক আইনসভার কাছে দায়বদ্ধ থাকতেন। হস্তান্তরিত বিষয়ে প্রাদেশিক আইনসভার দ্বারা পাশ করা কোনো আইনে গভর্নর বা গভর্নর জেনারেল বাতিল করতে পারতেন। এইভাবে এই আইনের মাধ্যমে প্রদেশগুলোতে একদিকে গভর্নরের কার্যনির্বাহক সভা এবং অন্যদিকে প্রাদেশিক মন্ত্রিসভায় দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয়। পাঁচ, ভারত সচিবের কাউন্সিল। মন্টেগু চেমসফোর্ড আইনে বলা হয় যে ভারত সচিবের কাউন্সিলের সদস্য সংখ্যা আট থেকে বারো জন হবে। এর অর্ধেক সদস্য নিযুক্ত হবেন ভারতে কমপক্ষে দশ বছর বসবাস বা চাকরি করছেন এমন ব্যক্তিদের মধ্য থেকে। এই সদস্যদের বেতন ও ভাতা প্রদানের দায়িত্ব দেওয়া হয় ব্রিটিশ সরকারের হাতে। উপসংহার: শাসক ও শাসিতের মধ্যে সম্পর্কের যে ব্যবধান থাকে তা এই আইনের গুরুত্ব উপলব্ধির ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে জাতীয় চেতনায় উদ্বুদ্ধ ভারতীয় নেতৃবৃন্দ নিজেদের রাজনৈতিক অধিকার আদায় আরও বেশি সচেতন হয়ে ওঠে। তো উনিশশো উনিশ খ্রিস্টাব্দের আইন তাদের খুশি করতে পারেনি। তারা চাইছিল আরও দ্রুত এবং আরও বেশি রাজনৈতিক অধিকার আদায়। তাই ডক্টর মেহরোত্রা মনে করেন যে ভারতীয় নেতৃবৃন্দ মন্টেগু চেমসফোর্ড আইনের সঠিক তাৎপর্য অনুধাবন করতে পারেননি। বাস্তব ক্ষেত্রে এই আইন ছিল ভারতীয়দের অধিকার দানের প্রথম গুরুত্বপূর্ণ পদক্ষেপ। প্রশ্ন পাঁচ, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড আইন প্রবর্তনের পটভূমি কী ছিল? এই আইনের ত্রুটি বিচ্যুতির গুরুত্ব লেখো। উনিশশো নয় খ্রিস্টাব্দে মর্লে মিন্টো সংস্কার আইন ভারতীয়দের খুশি করতে পারেনি। পরবর্তী প্রায় এক দশকে ভারতীয় রাজনীতিতে বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যায়। এই পরিস্থিতিতে ব্রিটিশ সরকার উনিশশো উনিশ খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার নামে নতুন আইন প্রণয়ন করে। মন্টেগু চেমসফোর্ড আইন প্রবর্তনের মাধ্যমে বিভিন্ন বিষয় উনিশশো উনিশ খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন প্রবর্তনের পটভূমি হিসেবে কাজ করেছিল, যেমন এক, সন্ত্রাসবাদী কার্যকলাপ। প্রথম বিশ্বযুদ্ধের সময় ভারতের ভেতরে এবং বাইরে ব্রিটিশদের বিরুদ্ধে ভারতীয় বিপ্লবীদের সক্রিয়তায় সন্ত্রাসবাদী কার্যকলাপ যথেষ্ট বৃদ্ধি পায়। বিপ্লবীরা সারা দেশে বিপ্লব সংঘটিত করার উদ্যোগ নেয়। পরিস্থিতিতে সরকার ভারতীয়দের ক্ষোভ দমনের উদ্দেশ্যে ভারত সচিব Edwin Samuel Montagu, viceroy Lord Chelmsford একটি যৌথ রিপোর্ট তৈরি করে। রিপোর্টের ভিত্তিতে ব্রিটিশ সরকার উনিশশো উনিশ খ্রিস্টাব্দে নতুন ভারত শাসন আইন প্রণয়ন করে। এটি মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার বা মন্টফোর্ড শাসন সংস্কার নামে পরিচিত। দুই, মর্লে মিন্টো আইনে ব্যর্থতা। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে মর্লে মিন্টো আইনের দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে বিশেষ কোনো ক্ষমতা দেওয়া হয়নি বা ভারতে কোনো দায়িত্বশীল শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়নি। এজন্য ভারতীয়রা ক্ষুব্ধ ছিল। তিন, কংগ্রেস ঐক্য। কংগ্রেসের নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে বিরোধের ফলে চরমপন্থী উনিশশো সাতে কংগ্রেস ছেড়ে বেরিয়ে যায়। পর উনিশশো ষোলোতে কংগ্রেসের লখনৌ অধিবেশনে চরমপন্থীরা আবার কংগ্রেসে ফিরে এলে নরমপন্থী চরমপন্থীদের ঐক্য গড়ে ওঠে এবং কংগ্রেসের শক্তি বৃদ্ধি পায়। চার, লখনৌ চুক্তি। কংগ্রেস ও মুসলিম লীগ নিজেদের বিরোধ দূর করে ভারতের সাম্রাজ্যবাদী ব্রিটিশ অপশাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ শক্তিশালী আন্দোলন গড়ে তোলার উদ্যোগ নেয়। এই উদ্দেশ্যে তারা লখনৌ চুক্তি উনিশশো ষোলোতে স্বাক্ষর করলে ব্রিটিশ বিরোধী আন্দোলন তীব্র হওয়ার সম্ভাবনা দেখা দেয়। ফলে ব্রিটিশ সরকার আতঙ্কিত হয়ে পড়ে। পাঁচ, হোমরুল আন্দোলন। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে নাগাদ বালগঙ্গাধর তিলক ও শ্রীমতী অ্যানি বেসান্তের নেতৃত্বে সরকারের বিরুদ্ধে হোমরুল আন্দোলন তীব্র হয়ে ওঠে। ফলে সরকার নানা সমস্যার সম্মুখীন হয়। ছয়, স্বায়ত্তশাসন দানের ঘোষণা। প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো চোদ্দ থেকে আঠারোতে জয়লাভের জন্য ব্রিটিশ সরকার ভারতীয়দের সহযোগিতা লাভ করে। ভারতীয়দের খুশি করে যুদ্ধে এদেশে অর্থ এবং জনবহুল জনবলের ব্যবহার প্রভৃতি প্রয়োজনে ভারত সচিব মন্টেগু উনিশশো সতেরো খ্রিস্টাব্দে ঘোষণা করেন যে যুদ্ধের পর ভারতীয়দের স্বায়ত্তশাসনের অধিকার দেওয়া হবে। মন্টেগু চেমসফোর্ড আইনের ত্রুটি বিচ্যুতি। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে প্রবর্তিত মন্টেগু চেমসফোর্ড আইনে বিভিন্ন ত্রুটি বিচ্যুতি লক্ষ্য করা যায়, যেমন এক, বড়লাটের একাধিপত্য। মন্টেগু চেমসফোর্ড আইনের মাধ্যমে বড়লাট ও তার কার্যনির্বাহক সভার হাতে সমস্ত ক্ষমতা কেন্দ্রীভূত হয়। তিনি আইনসভার যে কোনো প্রস্তাব নাকচ করতে পারতেন। আইনে ভারতে কোনো প্রতিনিধিত্বমূলক শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়নি। দুই, দায়িত্বশীলতার অভাব। এই আইন অনুসারে বড়লাট তার কাজের জন্য ভারতীয় আইনসভার কাছে দায়িত্বশীল ছিলেন না। তিনি দায়ী ছিলেন যে ব্রিটিশ পার্লামেন্ট ভারত সচিবের কাছে। ফলে এই আইনের দ্বারা ভারতে কোনো দায়িত্বশীল শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়নি।
তিন, স্বায়ত্তশাসনের অভাব। এই আইনে প্রদেশের স্বায়ত্তশাসনের প্রতিষ্ঠা করার কথা বললেও তা বাস্তবায়িত হয়নি, কেননা প্রদেশের গভর্নর ছিলেন চূড়ান্ত ক্ষমতার অধিকারী। তিনি তার মন্ত্রিসভার যে কোনো সিদ্ধান্ত নাকচ করতে পারতেন। চার, আইনসভার ক্ষমতা হ্রাস। এই আইনের দ্বারা কেন্দ্রের গভর্নর জেনারেল ও প্রদেশের গভর্নরের চূড়ান্ত আধিপত্য প্রতিষ্ঠিত হয়, ফলে কেন্দ্র ও প্রদেশের নির্বাচিত আইনসভা কার্যত ক্ষমতাহীন হয়ে পড়ে। পাঁচ, ভোটাধিকার। মন্টেগু চেমসফোর্ড আইনে সর্বসাধারণের ভোটাধিকার স্বীকৃত হয়। এর দ্বারা স্বল্প সংখ্যক ধনী ব্যক্তি ভোটাধিকার পান, যা ছিল ভারতের মোট জনসংখ্যার মাত্র দশ শতাংশ। ছয়, সাম্প্রদায়িকতা। এই আইনের দ্বারা ভারতের সাম্প্রদায়িক ভেদাভেদ আরও বৃদ্ধি করা হয়। মুসলিমদের পাশাপাশি অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের জন্য পৃথক নির্বাচনের উদ্যোগ নেওয়া হয়। উপরোক্ত বিভিন্ন কারণে আইন ভারতীয়দের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ হয়। এই জন্য জাতীয় কংগ্রেসের বোম্বাই অধিবেশন আইনকে তুচ্ছ, বিরক্তিকর, নৈরাশ্যজনক বলে সমালোচনা করা হয়। পৃষ্ঠা দুশো তিন। শ্রীমতী অ্যানি বেসান্ট একে দাসত্বের পরিকল্পনা এবং তিলক সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য বলে অভিহিত করেন। মন্টেগু চেমসফোর্ড আইনের গুরুত্ব। বিভিন্ন ত্রুটি বিচ্যুতি সত্ত্বেও মন্টেগু চেমসফোর্ড আইনের বিভিন্ন গুরুত্ব লক্ষ্য করা যায়, যেমন এক, ভারতীয়দের অধিকার বৃদ্ধি। মন্টেগু চেমসফোর্ড আইনের দ্বারা ভারতে প্রত্যক্ষ নির্বাচনের সূচনা করা হয় এবং ভোটাধিকার সম্প্রসারণ ঘটে। ডক্টর জুডিথ ব্রাউন মনে করেন যে এই আইনের দ্বারা কেন্দ্রীয় প্রাদেশিক শাসন ব্যবস্থায় ভারতীয়দের আইনগত ও শাসনতান্ত্রিক অধিকার বৃদ্ধি পায়। দুই, দায়িত্বশীল শাসন ব্যবস্থা। মন্টেগু চেমসফোর্ড আইন দ্বারা মন্ত্রিসভাকে তার কাজের জন্য আইনসভার কাছে দায়বদ্ধ করা হয়। এর ফলে ভারতের দায়িত্বশীল শাসন ব্যবস্থার সূত্রপাত ঘটে। ভারতের বিভিন্ন জাতীয়তাবাদী নেতারা মনে করেন যে আইন ছিল ভারতে দায়িত্বশীল সরকার গঠনের ক্ষেত্রে এক বাস্তব ও বলিষ্ঠ পদক্ষেপ। তিন, ভারতীয়করণ। ঐতিহাসিক টমসন ও গ্যারাট এই আইনের প্রশংসা করে বলেন যে এই আইন প্রাদেশিক মন্ত্রিসভায় ভারতীয়দের স্থান দিয়ে সরকারি শাসন ব্যবস্থায় ভারতীয়করণের পথ প্রস্তুত করে। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, দিনাশা ওয়াচা, তেজ বাহাদুর সাপ্রু, শ্রীনিবাস শাস্ত্রী প্রমুখ নরমপন্থী কংগ্রেস নেতারা মন্টফোর্ড সংস্কার আইনকে স্বাগত জানান। চার, রাজনৈতিক শিক্ষালাভ। এই আইনের দ্বারা বিভিন্ন ভারতীয় প্রতিনিধি আইনসভায় প্রবেশের সুযোগ পান, ফলে তাদের রাজনৈতিক অভিজ্ঞতা এবং শিক্ষালাভের সুযোগ ঘটে।